এক, বাক্স থেকে সঠিক বর্ণটি বেছে নিয়ে ফাঁকা ঘরে বসাও। বাক্সর মধ্যে রয়েছে দন্তন্য, বয়শূন্য র, ঝ, থ। একের কয়ে রয়েছে প্রথমেই একটি ফাঁকা ঘর রয়েছে, তারপরে ডয়ে শূন্য র। আমরা যদি বাক্স থেকে ঝ বর্ণটি তুলে এখানে বসাই তাহলে হয়ে যায় ঝ ডয়ে শূন্য র, ঝড়। তাহলে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি হয়ে গেল ঝড়। খ, বয়শূন্য র রয়েছে, তার পাশেই রয়েছে ফাঁকা ঘর। বাক্স থেকে যদি থ নামক বর্ণটিকে এখানে নিয়ে এসে বসাই হয়ে যায় রথ। বয়শূন্য র থ, রথ। একের গ, এখানে ব রয়েছে, পাশে একটি ফাঁকা ঘর। বাক্স থেকে দন্তন্য বর্ণটি নিয়ে এসে এখানে যদি বসিয়ে দিই হয়ে যায় বন। ব দন্তন্য বন। ঘ, দন্তস্ব, পরে ফাঁকা ঘর রয়েছে, এখানে ল। বাক্স থেকে র বা বয়শূন্য র বর্ণটি যদি এখানে নিয়ে এসে বসাই হয়ে যায় সরল। তাহলে একটি অর্থপূর্ণ শব্দ গঠন হয়ে গেল। তাহলে প্রথমটা আমাদের হলো ঝড়, পরেরটা রথ, বন, সরল। তাহলে একের সমাধানগুলো আমরা কিন্তু সহজেই করতে পারলাম। দুইয়েরটা দেখি কি আছে। দুইয়ে আছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে কি পাও লেখো। এই বর্ণগুলো এলোমেলো রয়েছে, সঠিক করে যদি আমরা সাজাই তাহলে একটি অর্থপূর্ণ শব্দ গঠিত হবে। প্রথমে রয়েছে রস্বই, তারপরে ব। আমরা এটা যদি উল্টিয়ে নিই, প্রথমে যদি আমরা ব, এখানে ব লিখি, আর এখানে যদি রস্বই লিখি হয়ে যায় বই। খ, খয়টা প্রথমে রয়েছে তালব্যস্য, তারপরে রয়েছে দ, এটাও এলোমেলো রয়েছে। এখানে যেভাবে রয়েছে বর্ণগুলো সেখান থেকে কিন্তু আমরা অর্থপূর্ণ শব্দ গঠন করতে পারছি না। কিন্তু আমরা যদি উল্টিয়ে নিই, প্রথমে যে বক্সটা রয়েছে সেখানে যদি আমরা দ লিখি, তারপরে তালব্যস্য লিখি, তাহলে হয়ে গেল দশ। গ, র, দন্ত ন, ম, অর্থপূর্ণ শব্দ তৈরি হচ্ছে না। কিন্তু আমরা যদি প্রথম ঘরে লিখি দন্তন্য, তারপরে যদি লিখি বয়শূন্য র, তারপরে যদি লিখি ম, হয়ে যায় নরম।
হয়ে গেল অর্থপূর্ণ শব্দ। পরেরটা দেখি ঘ। প্রথমে রয়েছে ব, তারপরে বয় শূন্য র, তারপরে খ। হচ্ছে না, অর্থপূর্ণ শব্দ এখানে কিছুতেই হচ্ছে না, এলোমেলো রয়েছে। সঠিকভাবে যদি আমরা সাজাই, প্রথম ঘরটিতে যদি লিখি খ, তারপরের ঘরটিতে ব, তারপরের ঘরটিতে বয় শূন্য র, হয়ে যায় খবর। তাহলে একটি অর্থপূর্ণ শব্দ পেয়ে গেলাম। কি দাঁড়ালো তাহলে? ব রস্বই বই, দ তালব্যস্য দশ, দন্তন্য বয়শূন্য র ম নরম, খ ব র খবর। তিন নম্বরটাই দেখি কোন সমস্যা রয়েছে। ছবির নিচে নাম লেখো। তাহলে এখানে ছবি দেওয়াই রয়েছে, এটা কিসের ছবি দেখে এখানে নামটা লিখতে হবে। এখানেও ছবি দেওয়া রয়েছে, কিসের ছবি দেখে লিখতে হবে। এখানেও রয়েছে একটা ফুলের ছবি, সেটা লিখতে হবে। তাহলে প্রথম বক্সে আমরা এই যে ছবিটা রয়েছে এটা জানি রথের ছবি, তাহলে এখানে বয় শূন্য র, এখানে থ, রথ। এই ছবিটাই আমরা জানি এটা বকের ছবি, তাহলে এই ফাঁকা ঘরে লিখব ব, এখানে লিখব ক, বক। এখানে পদ্ম ফুল রয়েছে, প দয়ে ময়ে ফয়ে হস্যু ল, পদ্ম ফুল। চার নম্বরের সমস্যাটা দেখি, তার সমাধান করতে হবে। কি বলেছে? ভুল বর্ণটি কেটে দাও। এখানে অতিরিক্ত বর্ণ রয়েছে, প্রথমে একটা উদাহরণ দেওয়া রয়েছে, কয়েকটা ব ল তালব্যস্য। তাহলে এই তিনটে মিলে তো সঠিক কোনো শব্দ হচ্ছে না, তার তো কোনো অর্থ নেই। যদি আমরা তালব্যস্যটা কেটে দিই হয়ে গেল বল। একইভাবে ক্ষয়েরটা আমরা দেখছি ক ভ অন্তস্থ, তাহলে এখানেও কোনো অর্থপূর্ণ শব্দ পাচ্ছি না। কিন্তু যদি আমরা ক নামক বর্ণটি কেটে দিই, পড়ে থাকে ভয়, তাহলে একটা অর্থপূর্ণ শব্দ হয়ে যাচ্ছে। গ দন্তন্য ত খ, অর্থপূর্ণ কোনো শব্দ হচ্ছে না। যদি আমরা ত নামক বর্ণটি কেটে দিই তাহলে হয়ে যাচ্ছে খুব সুন্দর একটি অর্থপূর্ণ শব্দ নখ, দন্তন্য খ, নখ। ঘয়েরটা গ র প ম, অর্থপূর্ণ শব্দ তৈরি হয়ে নেই। আমরা যদি প নামক বর্ণটি কেটে দিই তাহলে কি দাঁড়ালো? গ বয়শূন্য র ম, গরম, হয়ে গেল অর্থপূর্ণ শব্দ। ওঁরটা দেখি, আ রয়েছে, ও রয়েছে, বর্গীয় জ, দন্তন্য, অর্থপূর্ণ শব্দ হচ্ছে না। যদি আমরা আ নামক বর্ণটিকে কেটে দিই তাহলে একটি অর্থপূর্ণ শব্দ হয়ে গেল ও বর্গীয় জ দন্তন্য, ওজন। তাহলে ছোট্ট বন্ধুরা, অনেক কিছু আজকে আমরা শিখে গেলাম। প্রথমে শিখলাম বাক্স থেকে সঠিক বর্ণ বেছে নিয়ে ফাঁকা ঘরে বসানো, দিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করা। দ্বিতীয়বার শিখলাম এলোমেলো বর্ণগুলোকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি। তিন নম্বরে শিখলাম ছবি দেখে শব্দ তৈরি। চার নম্বরে শিখলাম অতিরিক্ত বর্ণ কেটে দিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি। আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আমরা দেখা করব।